জুলাই আন্দোলনের বিজয়ে বরিশালের ছাত্র জনতার ভূমিকা ছিল অপরিসীম। রাজপথ উত্তাল রেখেছিল বরিশাল বিশ্ববিদ্যালয়, ব্রজমোহন কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। Sound grenade, tear gas, rubber bullet, ছররা গুলিও থামাতে পারেনি দামাল শিক্ষার্থীদের। এক পর্যায়ে আওয়ামী লীগের নির্যাতন ও হত্যার প্রতিবাদে মাঠে নামে সর্বস্তরের মানুষ।
ঢাকার সাথে তাল মিলিয়ে বরিশালেও ২৪শে জুলাই আন্দোলন ছিল উত্তাল। ১৮ জুলাই বিক্ষোভ ও ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করতে চাইলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধার মুখে পড়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Sound grenade, tear shell, rubber bullet, ছড়াগুলিও থামাতে পারেনি শিক্ষার্থীদের। বরং মুক্তিকামী বিক্ষুব্ধদের প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয় আইনশৃঙ্খলা বাহিনী।
প্রশাসনিক যে বাহিনীগুলো ছিল তারা হচ্ছে ক্যাম্পাসে অবস্থান নেয় এবং হচ্ছে আমাদের কোনো ধরনের আন্দোলনে যেতে দিচ্ছিল না। আমরা 40 থেকে 50 জনের একটা টিম আসলে পিছন দিক দিয়ে, নদীর পিছন দিক দিয়ে আমরা হচ্ছে ওদিকে নামি, নামার পরে হচ্ছে পিছন গেট দিয়ে আমরা যে হচ্ছে হলের, মেয়েদের হলের পিছন দিয়ে আমরা হচ্ছে প্রবেশ করি।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে আমাদের ফ্যাসিবাদের পতনের সূচনাটা হচ্ছে দুইটা লেয়ারে হয়েছে। প্রথম লেয়ারটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে টোটালি অবাঞ্ছিত ঘোষণা করার মাধ্যমে, আর দ্বিতীয় লেয়ার ছিল হচ্ছে যখন বিশ্ববিদ্যালয় থেকে আমরা প্রশাসনকে বিতাড়িত করেছিলাম।
সমস্ত বিশ্ববিদ্যালয় খালি হয়ে গেলেও বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু শিক্ষার্থীদের দখলে ছিল, আমরা কিন্তু হল ছাড়ি নাই।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ফলে আমাদের আবাসিক শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গ্রাউন্ড ফ্লোরে এসে স্লোগান দিচ্ছিল, কিন্তু বাইরের শিক্ষার্থীরা ভিতরে ঢুকতে পারতেছে না, রাস্তা পুরোটা ব্লক করা। শিক্ষার্থীরা গেট টেট ভেঙে রাস্তায় চলে গেল। এরপরে তো মানে দফায় দফায় সংঘর্ষ।
আন্দোলনের দাবানল ছড়ায় সরকারি বরিশাল ব্রজমোহন কলেজেও। শিক্ষার্থীরা বলছেন, ১৬ জুলাই আঘাতের জবাবে ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করেন তারা।
আমরা হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে দুইটা ভাগে ভাগ করি। এখানে একটা ফোর্স আমাদের এখানে আসে বিএম কলেজে আইসা সামনে থেকে নেতৃত্ব দেয়, আরেকটা ফোর্স আমাদের নথুল্লাবাদে অবস্থান করে।
আমরা ছাত্রলীগকে প্রতিহত করতে পারছি এবং বিএম কলেজকে মানে স্বাধীন হিসেবে বাংলাদেশের প্রথম একটা ক্যাম্পাস, যে ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস।
১৬ জুলাই বিএম কলেজের অবস্থা দেখে কিন্তু সারা বাংলাদেশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ১৬ জুলাই দুপুরে বা সকালের দিকে এই ঘটনা ঘটে নাই। প্রথমে বিএম কলেজে হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত, দেন রাতের বেলা গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যার পরে তারা ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছে।
এরপর থেকে বরিশালে গতি পায় জুলাই আন্দোলন। সরকারি Syed Hatem Ali college, polytechnic institute সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের স্বপ্নবাজ তরুণরা জুলাই জুড়ে নগরীর প্রবেশদ্বার Rupatali, Nathullabad bus terminal, CNB road, Sadar road, লঞ্চঘাট সড়ক অবরোধ করে বিক্ষোভ চালিয়ে যায়। আন্দোলনে বরিশালের শতাধিক আহত হবার পাশাপাশি জেলার অন্তত ৩০ জন দেশের বিভিন্ন স্থানে নিহত হন। DBC news desk.